Joy Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম দোকানের জন্য। সময় তো হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। আর আজকে আবার অনেকদিন পর এই শাড়িটা পরলাম। এই শাড়িটা অ্যাকচুয়ালি একটু জায়গায় না ছিঁড়ে গেছিলো, ছিঁড়ে গেছে মানে কি জানি মানে পচে গেলে কাপড় যেমন ছিঁড়ে যায় ওই রকম ধরনের হয়ে গেছিলো। তো শাড়িটা এত ভালো লাগে না পরতে, দারুণ লাগে। তো ভাবলাম যে না শাড়িটাকে পরবো, একটুখানি সেলাই করে নিলাম। জানি না বোঝা যাচ্ছে কিনা, দোকানে গেলে বান্ধবীকে জিজ্ঞেস করলে সে বলবে বোঝা যাচ্ছে কিনা। তো এই জন্য শাড়িটা পরে নিলাম। শাড়িটা ছাড়তে ইচ্ছে করছে না গো, নতুন শাড়িটা তোমরা দেখেছো, মাত্র আমি কয়েকবার পরেছি, তার মধ্যেই ছিঁড়ে গেল। হয়তো চার থেকে পাঁচবার পরেছি, তার থেকে বেশি পরিনি, তার মধ্যেই ছিঁড়ে গেল। তো ওটা সেলাই করে আজকে পরলাম। ও সরি, তোমাদের তো জানানোই হয়নি, শুভ পঞ্চমী সবাইকে জানাই, শুভ পঞ্চমী। খুব আনন্দ করছো তোমরা, তাই না? আর আমি কি আনন্দ করব, এই যে ঘর থেকে দোকান, দোকান থেকে ঘর হব, দাদা বৌদি দাদা বৌদি করব, আর কিছুই না। আজকে শ্রেয়াশ্রীর সঙ্গে দেখা হবে। শ্রেয়াশ্রী এসছে পরশু দিন থেকে পুরী। কালকে যখন আমি লাইভ করছিলাম তখন আমাকে লাইভে এসে বললো, তোকে আমি টাইম দিয়ে দিয়েছি দোকানে, এতটার থেকে এতটার মধ্যে তুমি এসে আমার সঙ্গে দেখা করো। বাকি সময়টা ওনার থাকে তো কথা বলা যাবে না। আর তোমরা যারা আসো, যারা দেখা করো, আমার তো খুব মন হয় তোমাদের সঙ্গে একটা ভিডিও করার জন্য, তো সেই জন্য আমি ওই টাইমটা দিই। আসবে দুটো কথা বলতে পারবো না সেরকম হয়। আর মেন কথা হচ্ছে এখন খুব ভিড়ের টাইম, জানো তো, এই দু চার দিন খুব ভিড়ের টাইম। জানি না শ্রেয়াশ্রীর সঙ্গে কিরকম কতটা দেখা করতে পারবো, কতটা কথা বলতে পারবো। যদি শ্রেয়াশ্রী বলে রাখি আগে থেকে তোমাকে বেশি করে, মানে বেশ ভালো করে তোমার সঙ্গে কথা বলতে যদি না পারি, মানে বেশ সময় দিয়ে তোমার সঙ্গে কথা বলতে না পারি, কিছু মনে করো না। দোকানের সময়, দোকানের কাজ তো। মেন কথা হচ্ছে যদি ম্যান মানে মালিক না থাকে তাহলে ঠিক আছে, মালিক থাকলে একটু নিজেকে মানে সংযত করে রেখে কথা বলতে হবে। আর চলো তাহলে বেরিয়ে পড়ি, সময় তো হয়ে গেছে, দেখি আজকের দিনটা কেমন কাটে। আর আজকে একজনের জন্মদিন, কার জন্মদিন বলবো বলেই ফেলি। আজকে আমার বরের জন্মদিন, পঞ্চমীতে জন্ম হয়েছিল বরের জন্মদিন। ওদের কারোরই মনে নেই আমি জানি, শ্বশুরবাড়িতে কারোর মনে নেই। একবার ফোন করে দেখি কি বলে ওরা, ওদের মনে আছে কিনা। চলো বেরিয়ে পড়ি। তো মোটামুটি দেখতে পারো রোদ উঠেছে, আমিও ছাতা নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। শনি রবি সোম এগুলো সব ছুটি পড়ে গেছে, ভিড় তো হবে, মনে হচ্ছে ভিড় হবে। চলো যাই। লজের কাছে আরেকটা হোটেল হচ্ছে তৈরি, ধুমধাম করে কাজ চলেছে।
চলো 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 চলো।
আমার চোখে যখন কিছু সুন্দর লাগে আমি ভাবি ওটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। তাই আকাশের এই কালো মেঘ আর সমুদ্রের জল আমার চোখে তো সুন্দর লাগলো, তাই ভাবলাম এটা তোমাদেরকে কেন দেখাবো না, অবশ্যই দেখাবো, তাই চলে আসলাম।
ফ্রেন্ডস, চলে আসলাম সমুদ্র পাড়ে। আর ওরে বাপরে বাপ, কি জল গো, আর একদম ঘোলা জল, জানো তো, পুরো ঘোলা জল। আকাশের অবস্থা দেখো, পুরো ঘোলা জল, মানে বন্যার জল ঢুকেছে গো। তো তোমরা যারা পুরী আসছো, যারা কটক হয়ে দেখবে মহানদীতে এখন পুরো জল, বন্যার জল ঢুকেছে। আর এখন এখানেও সেরকম পুরো জলটা ঘোলা জল। আর সমুদ্র পাড় থেকে কেমন লাগছে দেখো, বিচটা কেমন লাগছে একবার দেখো সমুদ্র পাড় থেকে। হাতের মধ্যে একটু জলটা দিয়ে দিই। ওই যে লাইফ গার্ড সতর্ক করছে। সমুদ্র পাড়ে এসেছিলাম অবশ্যই, টাইম বার করে এসেছি। আজকে আজকাল তো আর মঠে যাচ্ছি না, তো ওই জন্যই চলে আসলাম ডাইরেক্ট। পুরো আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, দেখো পুরো কালো করে রেখেছে, যেদিকে তাকাই সেদিকেই মেঘ। বৃষ্টি হতে পারে, তো আমি সেই জন্য ভাবলাম যে বৃষ্টি হবে হয়তো, মেঘলা করেছে, চলো একটু সমুদ্র পাড়েই চলে যাই। তোমরা তো জানো আমি মাঝে সাঝে পালিয়ে আসি সমুদ্র পাড়ে একটু, ওই জন্য এসেছি। আর জানো মানে পুরো বন্যার জল ভর্তি, যখন নদীতে বন্যার জল ভর্তি হয়ে যায় তখন এখানেও মানে ঘোলা ঘোলা জলগুলো চলে আসে। বোঝাই যাচ্ছে বন্যার জল এসে গেছে নদীতে, কারণ নদী থেকেই সমুদ্র, এই আর কি। বৃষ্টি মনে হয় শুরু হলো, ঝিপঝিপ করে একটু পড়ছে, পালিয়ে যাই, নাহলে আরো বেশি হবে, তখন আরো অসুবিধায় পড়বো আমি। তো দারুণ লাগছে কিন্তু এখান থেকে, সমুদ্র পাড় থেকে দারুণ লাগছে। ওপরের জায়গাটা বেশি ভালো লাগছে। ওই পাশটা রয়েছে তোমার লাইট হাউসের দিকেরটা, ওই সাইডটা। আর এই সাইডটা তো ওই যে Shri Chaitanya statue plus Mary, তোমার এই কি বলে রেণুকা গলি, ভিক্টোরিয়া হোটেল, পুরী হোটেল সব ওই পাশে। ওখানে একটা ঘোড়া, এখানে একটা উট, আবার মাঝে একটা উট, ওই পাশে ঘোড়া। দেখো, উফ, সাগর বর্ষা সব একসঙ্গে।
এই জায়গাটা কেমন লাগছে বলো? কি সুন্দর লাগছে না? লাইট লাইট লাইট, আমি লাইটের জন্য পাগল। যেখানে লাইট সাজানো থাকে আমি পাগল হয়ে যাই। আমার চোখের মধ্যে সব থেকে সৌন্দর্য লাগে এই লাইট। ওই যে জলে নামছে, ওই জন্য বারণ করছে জলে নামতে, সিগন্যাল দিচ্ছে জলে নামতে বারণ করছে, টাটা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওর ভিডিও করছি, ও টাটা করছে আমাকে। চলো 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 যাওয়া যাক। বাবারে অনেক জোর কালো মেঘ করে এসছে, আর থাকা যাবে না, এবার বেরিয়ে যাই। টুকটুক করে বেরিয়ে যাই, টুকটুক করে বেরিয়ে যাই। রো দেখেছো আকাশ মেঘ। বিশেষ দোকানপাট খোলেনি এখনো, বন্ধই রেখেছে অনেকে, কারণ বৃষ্টির জন্য লোকও কম আছে ওই জন্য। তবু কাল পরশুর থেকে আজকে একটু বেশি লোক আছে। চলো এভারেস্টে ওঠা যাক, সিঁড়ি বেয়ে বেয়ে। এভারেস্টের মতনই লাগে এটা আমার। উফ, তারপর চলে আসবো মেরিন ড্রাইভ। প্রথম যখন আমি পুরীতে আসলাম ওই তন্তুশ্রীতে কাজ করতাম আমি, প্রথম হাতে খড়ি ওখানে। একটা জিনিস দেখো, চলো তো ফ্রেন্ডস আবার চলে আসলাম সমুদ্র পাড়ে। যাচ্ছি এখন আমাদের সেই নতুন দোকানে, সিভিউ হোটেলের কাছে নতুন দোকানে, ওড়িশা এম্পোরিয়াম, তার পাশেই যাচ্ছি সিভিউ হোটেল। কারণ মঠে আজকে যাইনি, আর এখন এদিকেই যেতে হবে, তাই চললাম।
এই যে রেণুকা গলি দেখছো তোমরা, রেণুকা গলি, তারপরে সাগরিকা হোটেল, তারপরে আমাদের দোকানটা ওড়িশা এম্পোরিয়াম। ও, এটা রেণুকা গলি। রেণুকা গলিটা তোমাদের দেখালাম। এইটা দিয়ে তোমরা যদি যাবে, আমি যেখানে রুটি নিই একদম সেইখানে গিয়ে উঠবে মোড়ের মাথায় পুরো। এই যে আমাদের ওড়িশা এম্পোরিয়াম, হো হো হো, দেখেছো ওড়িশা এম্পোরিয়াম দেখা যাচ্ছে। এইটা এটা হচ্ছে আমাদের নতুন দোকান, এই দোকানটা সি ভিউ হোটেল, এটা সি ভিউ হোটেল। আমি চললাম পেছন দিকে। চলো, এসেছিলাম সি ভিউ হোটেলে, এবার চলে যাই আমাদের দোকানে, ওপাশের দোকানে, পুরোনো দোকানে। তো আমি যে রেণুকা গলিটা তোমাদের দেখালাম, এই দিক দিয়ে সমুদ্র পাড় দিয়ে ওই যে রেণুকা গলি, ওইটা ওই গলিতে যদি তোমরা যাবে তো ওখানে গেলে সোজা ওপাশ দিয়ে গেলে সোজা মোড়ের মাথায় রুটির ওইখানে আমি যেখান থেকে রুটি নিই সেটা পাবে। তারপর আর একটু এগিয়ে আর একটু এগিয়ে গেলেই তোমরা পাবে হ্যাঁ কি না বাবা পাটা মুচকে গেল খুব জোরে। হ্যাঁ, আর একটু এগিয়ে গেলেই তোমরা পাবে মন্দিরের রাস্তা। পাটা মচকালো, খুব জোরে মচকালো আমার পাটা। চলো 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 বেরিয়ে। চলো ফ্রেন্ডস, চললাম রুটি নিতে। যে তোমাদেরকে তখন বললাম রেণুকা গলি, আমার সামনেটা যে অটো যাচ্ছে দেখছো, ওটা হচ্ছে রেণুকা গলি। ওই দিক দিয়ে আসলে এই মোড়ের মাথাতেই পেয়ে যাবে তোমরা রুটির দোকানটা। আর একটু আগে গেলেই ওই যে মন্দির যাওয়ার রাস্তা, ডান পাশে মন্দির যাওয়ার রাস্তা, বাঁ পাশে সমুদ্র। সেখানেও কারেন্টটা কেটে দিল, কারেন্ট কেটে দিয়েছে। তোমরা যদি পুরী এসে কেউ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক খুঁজছো বা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, এই যে আমার যাওয়ার রাস্তাতেই পড়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এইটা, ঠিক আছে, এই যে এইটা। তারপরেই তোমার পড়বে পদ্মিনী লজ, নৃসিংহ সুইটস, ওই লাইনেই। তোমাদের যদি কারোর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দরকার থাকে চলে আসতে পারো। এই যে P P lodge, Narasingha sweets, Padmini lodge, সব। মাথা ব্যথা করছে আজকে সত্যি। কি ব্যাপার এখানে কি হয়েছে? ইলেকট্রিকের তার পোড়ার গন্ধ বেরোচ্ছে।
ও রং হচ্ছে। চলো একটু তরকারি নিয়ে নিই, তারপরে বাড়ি যাই। তো ফ্রেন্ড চলে আসলাম, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। প্রচণ্ড মাথা ব্যথা করছে আজকে জানো, পুরো এই চোখ আর পুরো মাথা পুরো ব্যথা করছে। ফিরে আসছি একটু পরে। একটা স্যারিডনও নেই যে খেয়ে নেবো। আগে কি হয়, মাথাটা ব্যথা হলে না প্রায় স্যারিডন আমি রাখতাম, স্যারিডন খেয়ে দিতাম। এখন আর মাথা ব্যথা ব্যথা হলে স্যারিডন খাই না আমি। এখন প্রায় চশমা পরার পর মাথা ব্যথাটা এতটা ছিল না, তাই জন্য খাই না, মানে রাখি না। তো মাথাটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, ওই জন্য আমি একটু শুয়ে পড়েছিলাম। অনেকটাও টাইমও হয়ে গেছে, খাওয়া দাওয়াও করতে হবে। খাওয়া দাওয়া করিনি, ওই যে সব রাখা আছে ওখানে, খাওয়া দাওয়া এখনও করিনি। তো চলো বন্ধুরা, আর হ্যাঁ শ্রেয়াশ্রী, তোমাকে বলেছিলাম যে আজকে একটু আসো দেখা করব বলে, তুমি আর আসলে না। আজকে আমি খুব অপেক্ষা করেছিলাম, সত্যি ভীষণ অপেক্ষা করেছিলাম, এবং দোকানেও স্টাফদেরকে বলেছিলাম যে কেউ এসেছিলো কিনা আমাকে খোঁজ করতে, তো বললো না আসেনি। তাই আমি ভাবলাম যে তুমি যখন লাইভে দেখেইছো, শুনেই নিয়েছো যে আমি টাইমটা দিলাম, তাহলে তুমি হয়তো ওই টাইমে আসবে। এমনটা নয় যে আমি দেখা করতে চাই না, আমি দেখা করতে সবার সঙ্গে চাই। তাই চেয়েছিলাম তুমি এসো, তোমার সঙ্গে একটু দেখা করব, কিন্তু তুমি আসলে না। জানি না আর কালকে আসবে কি না, আর কালকে তোমার সময় হবে কি না। তো যাই হোক, যদি কালকে সময় হয় একবার এসো, দিনের বেলা সাড়ে বারোটার পর একবার এসো। আর কারণ কালকে যদি তোমাদের রাত্রেবেলা ট্রেন থাকে তাহলে তো তোমরা সন্ধেবেলায় বেরিয়ে যাবে, আর যদি সকালবেলা ট্রেন থাকে তাহলে আর কিছু আমার বলার নেই, আর কি বলবো। খুব ইচ্ছে ছিল তুমি আসলে তোমার সঙ্গে একটু দেখা করতাম, কথা বলতাম। তো চলো বন্ধুরা, বেশিক্ষণ আর মোবাইলের দিকে তাকাতেও পারছি না, মানে চোখটা এত ব্যথা করছে, চোখটাও ব্যথা করছে, মাথাও ব্যথা করছে। তো আমি ভাবছি একটু খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে রাত্রেবেলা একটু লাইভ যাবো বলে ভেবেছিলাম, কিন্তু আর যেতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।